জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টর সহ ৬০টির বেশি সংগঠনের ডাকে কলেজ স্কোয়ার থেকে রবীন্দ্র সদন পর্যন্ত ৪.৫ কিলোমিটারেরও বেশি রাস্তায় মহামিছিল ১ লক্ষ লোক নিয়ে। We want justice এই স্লোগানকে সামনে রেখে তাদের দাবি, আরজিকরের কাণ্ডে জড়িত সকল অপরাধীদের বিচার চাই, শাস্তি চাই।
আমার স্বর, সব মানুষের একই স্বর।
দেখুন, আমি একটা জিনিস জানি, যে কোনো সরকার চালাতে গেলে যদি কোনো দোষ ত্রুটি হয়, যদি একটা সমাজ ব্যবস্থায় কোনো কিছু খারাপ দেখা যায়, তার প্রতিকার করাই সরকারের দায়িত্ব। এবং আজকে ডাক্তারবাবুদের যে দাবি, জুনিয়র ডাক্তাররা যদি আন্দোলনে না যেতেন তাহলে আজকে হেলথ ডিপার্টমেন্টের এই কালো দিকটা আমরা দেখতে পেতাম না। আজকে সরকারকে ভাবতে হবে, জুনিয়র ডাক্তাররা নিজেরা সুরক্ষিত না থাকলে একজন রুগীর যন্ত্রণা তারা কেমনভাবে নিবারণ করবেন, কেমনভাবে তারা তার রক্ষা করবেন, কেমনভাবে তাদের ট্রিটমেন্ট দেবেন। অতএব জুনিয়র ডাক্তারদের সুরক্ষার বিষয়টা সরকারের ভাবা উচিত। আবার জুনিয়র ডাক্তার যাদের জন্য আমরা পা মেলাচ্ছি, আমরা অন্যায়ের বিরুদ্ধে জাস্টিসের জন্য পা মেলাচ্ছি, সেই জুনিয়র ডাক্তার বাবুরা নিশ্চিত গরিব মানুষের কথা, যারা হাসপাতালেই চিকিৎসা পান তাদের কথা মাথায় রেখে তারা আন্দোলনের সঙ্গে সঙ্গে পরিষেবা এবং ট্রিটমেন্ট সঠিকভাবে যাতে গরিব মানুষ, সাধারণ মানুষ পান, যারা প্রায় 95% পশ্চিমবাংলার মানুষ আজকে বিভিন্ন হাসপাতালে তারা এই পরিষেবাটা পেয়ে থাকেন, সেই ট্রিটমেন্টটা পেয়ে থাকেন, তারা যাতে সেই ট্রিটমেন্টটা পান সেটা নিশ্চিত করার দায়িত্ব জুনিয়র ডাক্তারদের গ্রহণ করতে হবে।
আপনি বলছেন পরিষেবা যাতে মানুষ পায়, কিন্তু আজকে জুনিয়র ডাক্তাররা সাংবাদিক বৈঠক করে জানালেন তারা আবারও পূর্ণ কর্মবিরতিতে যাচ্ছেন।
কর্মবিরতির মধ্যে দিয়েও পরিষেবা দেওয়া যায়, এর আগে তারা দেখিয়েছেন। এখন মহামান্য আদালতের যে আজকে নির্দেশ, তাকে বহাল রেখে তারা নিজেদের মধ্যে তাদের রুটিন তৈরি করে তারা পরিষেবা দিতে পারেন, আরও বাংলার মানুষের সমর্থন তখন তারা পাবেন।
এটাই বলবো যে বিচার ব্যবস্থার ওপর ভরসা রাখতে হবে। মামলা নিশ্চয়ই নিজের মতো চলছে এবং আমরা আশা করব যে বিচার আমরা পাবো। যতদিন না বিচার পাবো এই মিছিল, এই নানা রকমের প্রতিবাদ প্রতিরোধ চলবে। আমরা সবাইকে মনে করিয়ে দিতে চাই যে আমরা কেউ ভুলে যাইনি, যে এখনো জাস্টিস পাওয়া যায়নি, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে যে এটা তিলোত্তমার যতটা ইস্যু ততটা আমি এটাও বলবো যে তিলোত্তমার ইস্যুটা একটা কিন্তু উপসর্গ, এটা আরো একটা বড় সমস্যা, যেটা হচ্ছে আমাদের রাজ্যে ক্ষমতার সিন্ডিকেট, ভয়ের সংস্কৃতি, হুমকির সংস্কৃতি, থ্রেট কালচার, নারীদের সুরক্ষা, এই সমস্তগুলো কিন্তু ইস্যু এবং এই সমস্তগুলোকে চ্যালেঞ্জ জানানোর জন্য, এই সমস্তগুলোকে আঙুল দেখিয়ে দেওয়ার জন্যই কিন্তু এই মিছিল।
তাহলে কি এবারে পুজোয় প্রতিবাদটা হোক এটাই বলছেন?
অবশ্যই চাইবো প্রতিবাদ হোক, উৎসব হবে উৎসবের নিয়মে, কিন্তু এইবারে উৎসবের নিয়মটা একটু আলাদা। তার সঙ্গে সঙ্গে প্যান্ডেলে প্যান্ডেলে অবশ্যই প্রতিবাদের বার্তাও যাক, এটাই চাইবো।
আরেকটা শেষ প্রশ্ন, জুনিয়র ডাক্তাররা আজকে আবারও পূর্ণ কর্মবিরতিতে গেলেন, এই বিষয়টা কিভাবে দেখবেন?
এই বিষয়টা এইভাবেই দেখবো যে তাদের পিঠ কিন্তু দেওয়ালে ঠেকে গেছে। তারা যে এতদিন যেই যেই তাদের সুরক্ষার জন্য যেই যেই দাবি, যেই যেই ব্যবস্থা চাইছিলেন, সেটার কোনোটারই কোনো সুনির্দিষ্ট সেই সুরাহা তারা পাননি বা তারা এখনো সেটার উপর ভরসা করতে পারছেন না। সেই কারণে তাদের কর্মবিরতিতে বসতেই হয়েছে এবং আশা করব যে ডাক্তারদের গোটা ইকোসিস্টেমটা যেভাবে সামলে এতদিন সাপোর্ট দিয়ে গেছে সেইভাবেই দিতে পারবে যতদিন এই কর্মবিরতি চলবে।
দেখুন, যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রতিবাদে শুধু ইস্টবেঙ্গল মোহনবাগান না, খেলাপ্রেমী সমস্ত জনগণ ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান স্পোর্টিংয়ের সমর্থকরা, দর্শকরা এর আগেও ময়দানে আমরা করেছি, সল্টলেক স্টেডিয়ামের সামনে আমরা অ্যাজিটেশন করেছি এবং এই ঘটনার প্রতিবাদে আজকেও প্রায় 42টা সংগঠন আজকেও নেমেছে পথে এই ঘটনার প্রতিবাদে। এবং তার জন্যেই আমরা শুধু ইস্টবেঙ্গল সমর্থক হিসাবে না, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান এবং ক্রীড়াপ্রেমী জনগণ হিসাবে আমরা আজকেও এসেছি এই ঘটনার প্রতিবাদে।
জুনিয়র ডাক্তাররা আবারও পূর্ণ কর্মবিরতিতে গেলেন, আপনারা কি সমর্থন করছেন এটাকে?
অবশ্যই সমর্থন করছি। তার কারণ হচ্ছে জুনিয়র ডাক্তাররা প্রাথমিক অবস্থায় যে দাবিগুলি জানিয়েছিল সেই দাবিগুলির একটা দাবিও পূরণ হয়নি। যতক্ষণ না দাবি পূরণ হচ্ছে, এর আগেও একটা ঘটনায় মমতা ব্যানার্জি ভাওতা দিয়ে, মমতা ব্যানার্জির সরকার ভাওতা দিয়ে, যত সম্ভব আমার খেয়াল নেই 2017 কি 18 সালে জুনিয়র ডাক্তাররা স্ট্রাইক করেছিল, তখনও একটা এরকম ভাওতা দিয়ে স্ট্রাইক তুলিয়েছিল। আজকে আবার সেই একই ভাওতার পথে যাচ্ছে সরকার। এই সরকারটা হচ্ছে চিরজীবন ভাওতা দিয়ে আসছে 2011 সাল থেকে পরপর। কাজে জুনিয়র ডাক্তাররা যে এজিটেশন করছে, আবার স্ট্রাইকের পথে যাচ্ছে, আমরা পূর্ণাঙ্গভাবে তাকে সমর্থন করছি।